এসো একটু, এসো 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 একটু এসো।
এদিকে তাকাও।
ও এখন খেলতেই ব্যস্ত।
ম্যাগি খাবে? ম্যাগি
ম্যাগি খেতে ও খুব ভালো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আর ওয়াজিয়াও আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। অনেকটা বলতে পুরোপুরি ভালো আছে। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়িতে বাজে এগারোটা মতন। আজকে ওয়াজিয়া একটু আগে আগেই উঠে গেছে, অন্যদিন ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে ওঠে, আজকে আধা ঘন্টা মতন আগেই উঠেছে। তো ওকে একটু বিজি করে দেওয়ার জন্য এখানে একটা কালার পেন্সিল আর একটা নোটবুক দিয়েছিলাম, বলেছিলাম একটু কালার করার জন্য। ও নানি বাবার একটা ফুল এঁকে দিয়েছিল, কিন্তু এখানে আমি যে সবজি কাটবো সেখানে যে পানি নিয়ে বসেছিলাম, ও সেই পানি নিয়ে খেলবে বলে কান্নাকাটি করছিল। আর যেই না নিচে বসিয়ে দিলাম, দেখো ও কিন্তু পানি নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, জানো তো। তোমাদের কাদের কাদের বেবি পানি নিয়ে খেলতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও আমাকে, ঠিক আছে? আর এই যে দেখো মা এদিকে ঢ্যাঁড়স আলু চচ্চড়িটা একদিকে বসিয়েছে, একদিকে ডালও প্রায় হয়ে গেছে, এদিকে একটু কাঁচা মিঠে আম কেটেছিলাম। আর আজকে রান্না হবে চিকেন, সেই জন্য চিকেনটা ভালো করে এখানে ধুয়ে রাখা হয়ে গেছে। আর এদিকে ভাতও কিন্তু রেডি হয়ে গেছে। আমি ভাবলাম চিকেনটা রান্না করব, শেষ পর্যন্ত সেটা আর হয়ে উঠলো না। কেন সেটা বলছি, এখানে চিকেনটা বয়েল করা আছে, আগেও ভিডিওতে জানিয়েছি আমি যে আমরা কিন্তু চিকেনটা একটু বয়েল করে নিই আর আলু অ্যাড করি, সেই জন্য এখানে আলুটাকে একটু ফ্রাই করছি। ততক্ষণে ওয়াজিয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও আমাকে কিছুতেই রান্নাটা করতে দিল না, খুবই কান্নাকাটি করছিল কোলে উঠবে বলে। মা বলল যে ঠিক আছে মাই রান্নাটা করে নেবে, সেই জন্য আমি চলে আসলাম। মা এখানে পটল আলু রান্না করেছে, চিকেন তো দেখতেই পেলে প্রায় হয়েই এসেছে। তারপরে এই যে বাইরে এসে দেখলাম ছিটে ফোটা বৃষ্টি হচ্ছিল একটু আগে, উঠোনটা কিন্তু বেশ ভিজে ভিজে আছে, আবার একটু শুকনো শুকনোও আছে। মানে ওয়েদারটা আজকে একটু রোদ ঝলমলেও আছে, একটু মেঘলাও আছে, ওয়েদারটা আজকে কিন্তু দারুণ ছিল। আর হ্যাঁ, এই ফাঁকে ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আব্বুও বাড়িতে চলে এসেছে, এখন আমরা লাঞ্চ করে নেব।
এই যে দেখো এখন একটুখানি আম কেটে নিয়ে চলে আসলাম, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন এই জানালার ধারে ওয়েদারটা বাইরে দেখো, খুবই সুন্দর ওয়েদার বাইরের, সেই জন্য এখানে বসে বসে এখন আমটা খাবো। ওয়াজিয়া এখন ঘুমাচ্ছে, সেই জন্য আর কি এখানে বসে এখন একটু আমটা খাবো।
ঘড়িতে বাজে এখন ওই বিকেল পাঁচটা মতন। আমাদের বাড়ির মধ্যে একটা কোচিং সেন্টার আছে, বিকালবেলা করে বাচ্চারা পড়তে আসে আর সন্ধ্যাবেলা করে বড়রা পড়তে আসে। আর এই যে বাচ্চা মেয়েটিকে দেখছো, এ কিন্তু প্রত্যেক দিন ওয়াজিয়া আর ফারিয়ার সঙ্গে খেলবে বলে একটু আগেই পড়তে আসে, ওদের সঙ্গে একটু খেলে তাই পড়তে বসে প্রত্যেক দিন। ও আসে, আর একটা বাচ্চা মেয়েও আসে, সেটা আমি পরে একদিন ভিডিওতে শেয়ার করব। আজকেও এসেছিলো, কিন্তু তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, মানে একটু লেটে এসেছিলো। তো অনেকক্ষণ ওরা খেললো, তারপরে চলে আসলাম দিদির দোকানে। দিদি কানে একটা জিনিস পড়েছে, সেটা আমাকে দেখাবে বলেই আর কি দোকানে ডেকেছিল, সেই জন্য আসলাম। আর এই যে দেখো আমাদের মেন রোড, সবসময় ভয়েস ওভারে বলি বড় বড় গাড়ি যায়, আজকে তোমাদেরকে দেখিয়েই দিলাম। যাই হোক, আর এই যে দেখো কানেও এইগুলো কিন্তু অরিজিনাল ফুল যেগুলো পড়েছিল, সেটাই আমাকে আর কি দেখাবে বলে ডাকছিল। আর দেখো কত সুন্দর লাগছে না।
সন্ধ্যাবেলা ওয়াজিয়ার জন্য আনলাম একটুখানি দুধ, বিস্কুট আর রুটি। এটাকেই এখন ওকে খাইয়ে দেবো। আর ও এখন কি করছে চলো তোমাদেরকে দেখাই।
একটা ফ্লাইং কিস দাও, টাটা করো, আল্লাহ হাফেজ করো, আর একটু আম বলো, আর তোমার দাঁতটা দেখাও, নাকটা দেখাও, আর তোমার সেই কোথায় উ হয়ে গেছিল কপালে দেখিয়ে দাও, কোথায় হয়েছিল? পায়ে না, পায়ে তো হয়েছে, আর কপালে, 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 কপালটা এখন সেরে গেছে। এটা কিছুদিন পরের ভিডিও তো সেই জন্য এখন আর কপালে কোনো সমস্যা নেই, ভালো হয়ে গেছে, তাই না শোনা? এখন খেয়ে নেবে। টাটা বলো, আমি এখন খাবো, টাটা। লেখো, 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 ওই হাত দিয়ে লিখতে হয় না, হ্যাঁ ওই হাত দিয়ে লেখো, হ্যাঁ লেখো, লেখো। যেমন রসগোল্লা করে দিয়েছি ওরকম করো, করো। কি করছো ওরকম কেন করছো তুমি? সবাই দেখছে তো। খাতাটা কি করলো দেখো, এখন আবার কোন দিকে মন গেছে, ওই যে চলে যাচ্ছে। কি রে, ও বাবা, হাত দিবি না, জুজু কিন্তু। হ্যাঁ ওটা জুজু।
ওয়াজিয়ার সঙ্গে আমি দেখতেই পেলে একটুখানি খেলছিলাম, মানে ওকে একটু সময় দিচ্ছিলাম। সেই সময় ওয়াজিয়ার পাপাও চলে আসলো, এখন ওকে খেতে দিয়ে দিলাম। এখানে ওকে খেতে দিয়েছি চিকেন আলু আর পরোটা, আর দেবো চা। চা তো আমাদের খেতেই লাগে দুই বেলা, আমরা চা খেতে দুজনেই কিন্তু খুব ভালোবাসি, সেটা আগেও ভিডিওতে বলেছি তোমাদের সঙ্গে। এটা ছিল আগের দিন সন্ধ্যাবেলার একটা ভিডিও। ওয়াজিয়ার ফ্রেন্ড এসেছিল ওয়াজিয়ার সঙ্গে দেখা করতে, তাও আবার প্রথমবার। আর এই দেখো কি সব পাগলামি করেছে, ওয়াজিয়ার জন্য পেস্ট্রি এনেছে, আমার জন্য মোমো এনেছে। এসবের কি কোনো দরকার ছিল তোমরাই বলো। একটুখানি দেখা করতে এসছে, ওরা দুজন খেলবে, এই জন্য অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল, বাট আসা হচ্ছিল না। তো হঠাৎ করেই আজকে এসেছিলো, আমি তো ভীষণ খুশি হয়েছিলাম। আর খুশির চোটে আমি কি করব বুঝতেই পারছিলাম না। আর আমার জন্য আসলো ভালোবেসে, আর বিশেষ করে ওয়াজিয়াকে ভালোবেসে আসলো। আর যাই হোক, তো আমি একটুখানি ওই সামান্য আমাদের দোকান থেকে চাউমিন, কোল্ড ড্রিঙ্কস এগুলোই আয়োজন করতে পেরেছিলাম। খুবই অল্প সময়ের জন্যই এসেছিলো, যদিও অনেক জোর করছিলাম রাতে ভাত খেয়ে যাওয়ার জন্য, কিন্তু খেলো না। কি আর বলবো বলো। যাই হোক, নেক্সট টাইম আবারও ইনশাল্লাহ দেখা হবে আশা করছি। আর সন্ধ্যাটা আমরা দারুণ কাটিয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল। আর এখানে তাসলিমও পাবজি খেলছিল এই ঘরে বসে, ওকেও একটুখানি আমি কিন্তু এখানে খেতে দিলাম।
খেয়ে নিয়েছে।
দাও দেখি।
এসো একটু, এসো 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 একটু এসো।
এদিকে তাকাও।
ও এখন খেলতেই ব্যস্ত।
ম্যাগি খাবে? ম্যাগি,
ম্যাগি খেতে ও খুব ভালোবাসে।
ম্যাগি চাউমিন এসবই তো খেতে হয়, ভাত কি খেতে হয়?
হ্যাঁ। ওয়াজিয়ার ফ্রেন্ডের আনা একটি পেস্ট্রি দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো। টাটা।